সত্য আর সুন্দরের আহ্বানে বাংলা নতুন বছরকে বরণ করে নিয়েছে কানাডার এডমন্টনের প্রবাসী বাংলাদেশিরা। বাংলা নববর্ষ আর ঈদ উল ফিতরকে ঘিরে এই আয়োজনে বাংলা সংস্কৃতিকে বিশ্ব দরবারে ছড়িয়ে দেওয়ার প্রত্যয় জানিয়েছে Bangladesh Canada association of Edmonton B C A. Shahria Hossain রিয়ার রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ঠিক যখন গ্রীষ্মের প্রচণ্ড খরতাপে অতিষ্ঠ বাংলাদেশের মানুষ, তখন কানাডায় বইছে শীতল মিষ্টি হাওয়া, সেই সাথে গাছে গাছে নতুন পাতার আগমনী বার্তা। এখন এখানে চলছে বসন্তকাল। দুই দেশে আবহাওয়ার এই বিরাট পার্থক্য, তাতে কি বাঙালি মনকে আটকাবে কে?
খুব ভালো লাগতেছে বান্ধবীদের সাথে এসে এখানে।
নববর্ষে বেলে ফুল থাকবে না তাই কি হয়? সেজন্যই তো বাংলাদেশ থেকে ফুল আনিয়েছি।
এত মানুষের ভিড়ে মনে হচ্ছে বাংলাদেশে আমরা নববর্ষ সেলিব্রেট করছি।
সবার জীবনে আরো অনেক হাসি এবং আনন্দ নিয়ে আসে।
পুরো পৃথিবী জুড়ে জলবায়ুর আকস্মিক পরিবর্তন মোকাবেলা করে সবাই ভালো থাকুক, এই প্রার্থনার মধ্য দিয়ে মঙ্গল শোভাযাত্রার আয়োজন। বিদেশের মাটিতে বাঙালির নিজস্ব সংস্কৃতি তুলে ধরতেই এই আয়োজন বলে মনে করছেন আয়োজকরা।
আমাদের নেক্সট জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য এই আয়োজন, ভবিষ্যতে আমরা এই আয়োজন আরও করব।
ছোট্ট একটা বাংলাদেশে আমাদের যে পয়লা বৈশাখ আর ঈদের যেই একটা vibe,
Our culture and we want to do the best for our uh, membership.
নাচে গানে মুখরিত ছিল সেন্ট্রাল লায়ন্স রিক্রিয়েশন সেন্টার। বেলা বাড়ার সাথে সাথে কানায় কানায় পূর্ণ হয়ে যায় পুরো কমিউনিটি হল। এ যেন এক মিনি বাংলাদেশ। দর্শক সারি থেকে জনপ্রিয় সঙ্গীত শিল্পী এস আই টুটুলের হঠাৎ আগমন আরও রঙিন করে তোলে বর্ষবরণ আয়োজনকে।
দূর পরবাসে বুকের চেতনা যে এক, তা আবারও প্রমাণ করল প্রবাসী বাংলাদেশিরা। যুদ্ধ নয় শান্তি, এটাই বিরাজ করুক, এমনই প্রত্যাশা নতুন বছরে। কানাডার এডমন্টন থেকে শাহরিয়া হোসেন রিয়া, চ্যানেল আই.